পর্যটকের উদ্দেশ্যে বলা হচ্ছে, এখন কেউ জলের ধারে যাবেন না বা সিঁড়ির নিচে নামবেন না।
কোটালের ঘূর্ণাবর্তে উত্তাল মন্দারমণি ও দীঘার সমুদ্র। মৌসুমি অক্ষরেখার প্রভাবে টানা বৃষ্টিতে ভিজছে গোটা বাংলা, সে সঙ্গে পূর্ব মেদিনীপুরের উপকূলীয় এলাকা। দীঘা ও মন্দারমণিতে পর্যটকদের জন্য জারি হয়েছে কড়া সমুদ্র স্নানের নিষেধাজ্ঞা। মৎস্যজীবীদের জন্য মাছ ধরার ক্ষেত্রে সতর্কতা জারি হয়েছে। দীঘার সমুদ্র সৈকত কার্যত ফাঁকা। ঝোড়ো হাওয়া আর টানা বৃষ্টিতে উত্তাল সমুদ্র। খারাপ আবহাওয়ার কারণে ভিড় সেরকম জমেনি সৈকতেও। দোকানপাট অনেকটাই বন্ধ। পর্যটকদের নিরাপত্তার স্বার্থে প্রশাসন সক্রিয়। অন্যদিকে মন্দারমণিতে কিছু সংখ্যক পর্যটক থাকলেও কড়া নিষেধাজ্ঞা জারি রয়েছে সমুদ্র স্নানে। দূর থেকে দাঁড়িয়ে তারা উপভোগ করছেন উত্তাল ঢেউয়ের গর্জন। সকাল থেকে মাইকিং করে পর্যটকদের সতর্ক করেছে প্রশাসন। মৎস্যজীবীদের সতর্ক করতে বোটে করে মাইকিং চালাচ্ছে পুলিশ প্রশাসন। কোনোভাবে সমুদ্রের উত্তাল জলে নামতে দেওয়া হচ্ছে না। সৈকতে টহল দিচ্ছেন পুলিশ ও সিভিল ডিফেন্সের কর্মীরা। উত্তাল ঢেউ আর টানা বৃষ্টিতে আপাতত নির্জন দীঘা মন্দারমণি। হতাশ হলেও দূর থেকে সমুদ্রের রূপ উপভোগ করছেন পর্যটকরা। নিরাপত্তার স্বার্থে সমুদ্র স্নানে জারি রয়েছে নিষেধাজ্ঞা।
আমি এসছি জয়নগর দক্ষিণ বারাসাত থেকে। তো আমরা গতকাল এসছি শুক্রবার। তো আজকের এই শনিবার যত সম্ভব আজ 23শে আগস্টে এই যে সমুদ্রের যে রূপটা টোটালি ডিফারেন্ট। আমরা যে ছোটোবেলায় বা যতবার আমরা দীঘায় এসছি তার যে নর্মাল যে লুক, আজকের সেই দীঘার যে মন্দারমণি আজকের দিনের যে লুক টোটালটাই পুরোটাই ডিফারেন্ট। তা এক কথা বলতে গেলে খুবই সুন্দর এবং খুবই প্রাকৃতিক সৌন্দর্য ভরা। তো আর একদিক থেকে আক্ষেপও এটাও লাগে যে আমরা নামতে পারছি না, অ্যালার্ট জারি করেছে, কারণ এক্ষুনি নিম্নচাপের দরুন এখন এমনি সমুদ্র উত্তাল দেখতেই পাচ্ছেন আপনারা। কিন্তু তার থেকে বড় কথা এই যে উপভোগ করছি পাড়ে বসে, নামতে না পারলেও একটা মনের ছোটো জায়গায় আক্ষেপ থেকে যায়, কিন্তু এই যে আমরা উপভোগ করছি এটা খুবই দারুণ অভিজ্ঞতা। আর আশা করছি আজকে তো নামার চেষ্টা করব, যদি বাই চান্স এই জিনিসটা কেটে যায় নিম্নচাপের কটালটা। তো দেখা যাক কী করা যায়। খুবই দারুণ অভিজ্ঞতা, খুবই ভালো লাগছে আজকে থেকে।
আমরা সকাল থেকে বারে বারে মাইকিং করছি, কোনো পর্যটক যেন সিঁড়ির ধারে জলের কাছে না যান বা এখন না যান, কেন নিম্নচাপের কারণে জলটা খুবই ফুলে উঠেছে, ওই জন্য সতর্ক করছি আমরা, বারে বারে মাইকিংও করছি কেউ যেন জলের কাছে না যান। এবং আমাদের কাছে লাইফ জ্যাকেট, লাইফ বোয়া এবং স্পিড বোট আছে। আমরা সবাই আছি এখানে, নুলিয়া আরও সমস্ত আছে, আমরা রেডি রেখেছি, কোনো অসুবিধা নেই। ওই জন্য আমরা সকাল থেকে মাইকিং করছি কেউ যেন না নামে।